অনেকদিন পর লাইভে আসলাম, আমার আইডিটা ফিউজ হয়ে আছে। লং ছাড়লে আপনার ভিউজ আসে না, একটা দুইটা পাঁচটা ভিউজ আসে। তো এক ভাই সাজেস্ট করলো যে আমাকে লাইভে যুক্ত হতে, তো আমি লাইভে আসলাম। রসুল তোমাকে ডাকি আমি, সাড়া দাও তুমি আমায়। হে রাসূল ডাকি তোমায় আমি, সাড়া দাও তুমি আমায়। তোমারি জন্যে পাগল পাড়াই মন, কবে পাবো তোমার দেখা? হে রাসূল তুমি আমায় দেখা দাও সারা বেলা। তোমাকে ডাকি আমি সকাল আর সন্ধ্যা বেলা, রাতে ঘুমের মাঝে দেখার জন্য এই মন পাগল পারা। হে রাসূল দেখা দাও তুমি আমায় সকাল আর সন্ধ্যা বেলা। গভীর রজনী যখন চলে আসে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভাই হাই লাগছে, হ্যালো ভাই কেমন আছেন? কমেন্ট করে জানাবেন কি কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতে আছেন, সকলেই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইদানিং ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউ আসে না, অনেকদিন যাবত একটু অসুস্থতার ভিতর ছিলাম, ভিডিও আপলোড করা হয় না, এই জন্য ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ আসে না। আমি ইসলামের জন্য কাজ করি, আপনাদের জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, ওয়াজ ভিডিও, আমার জুম্মার ভিডিও, ওয়াজের ভিডিওগুলো আপলোড করি। সুন্দর সুন্দর ঘটনা আপনারা পাবেন এই চ্যানেলের ভিতর, এবং এখানে কোরআন হাদিস থেকে অনেক নসিহত করা হয়, সেগুলো ইনশাআল্লাহ পাবেন আমার কণ্ঠ থেকে। সকলেই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমার এক অমুসলিম ভাই, তিনি হাই লাগছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ডিলিট করে ফেলাইলেন রাগ করে। ভাই আমরা মুসলমান আর হিন্দু ভাই ভাই, কিন্তু আমাদের ভিতর কেমন যেন আমরা নিজেরাই দ্বিধাবোধ করতে আছি যে আপনারা মনে করেন যে হিন্দুদেরকে আমরা চোখে দেখতে পারি না, না এরকম কিছু না ভাই। আমরা হিন্দুদেরকেও ভালোবাসি খুব, আল্লাহ রাসূলও ভালোবাসছে, আমরাও ভালোবাসি, এটাই আমাদের ধর্ম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে ভালোবাসতে, কষ্ট দিতে শিখায় নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো পাশে থাকবেন ভাই, হয়তোবা মুসলমান বলে আপনার কমেন্টটা উঠিয়ে নিয়েছেন, সমস্যা নাই, পাশে থাকবেন ইনশাল্লাহ। আটজন ভাই লাইভে যুক্ত আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবো, একটু সূরা মুলুকের কিছু আয়াত শোনাবো ইনশাআল্লাহ আপনাদেরকে, সবাই পাশে থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. লাইভটি শেয়ার করে দিবেন সকলে, পাঁচজন ভাই আছেন, পাঁচজন শেয়ার করে দিবেন। الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا إليك البصر خاسئا وهو حسير. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেত্রিশ জন মেম্বার আছেন লাইভে যুক্ত, ছাব্বিশ জন আছেন। যারা আছেন ইনশাল্লাহ ভিডিওতে একটি লাইক লাইক করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কোথা থেকে আপনারা আমার ভিডিওটা দেখতে আসছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আপনাদেরকে কোরআন হাদিস এবং কোরআন তেলাওয়াত সকল কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. তিনজন ভাই আছেন, তিনজন মেম্বার আছে লাইভে যুক্ত। ভাই আপনারা তিনজনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভাই পাশে থাকবেন, ইসলামিক কন্টেন্ট করি, ইসলামের পক্ষে থাকবেন ইনশাল্লাহ। দুনিয়াতেও আপনি শান্তিতে থাকবেন, হাসরেও শান্তিতে থাকবেন। যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে বলছে, মুমিনদের উদ্দেশ্যে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। কিভাবে জেলখানা? আমরা দুনিয়ার ভিতর বসে আমরা দেখেন বর্তমানে ফ্যাসিস্ট আমলেও আমরা স্বাধীনতা পাইনি। কিভাবে পাইনি? আমরা ওয়াজ মাহফিল করতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হতো। যদি একবার কোরআন কোরআনের আইনের কথা বলতাম, আমিও বাধার সম্মুখীন হয়েছি। যদি বলা হয় যে আমরা এই দুনিয়াটাকে, রাষ্ট্রকে কোরআন দ্বারা আমরা চালাবো, পার্লামেন্টে কোরআন কোরআনের আওয়াজ তুলব, এই কথা বলার পর ফ্যাসিস্ট আমলেও আমাদেরকে অনেক নির্যাতন করছে, কথা বলা বন্ধ করতেছে, এই কথা বলবেন না, এগুলো বলার কোনো দরকার নাই। তো এখন এই আমলেও আসার পর এখনও ফ্যাসিস্ট চলে গেছে, কিন্তু আর একটা ফ্যাসিস্ট আপনার যুক্ত হইতে আছে বাংলাদেশের ভিতরে, যারা এখনও কোরআনের কথা বলতে দেয় না। কোরআনের কথা বলতে গেলে আমাদের উপর আক্রমণ করা শুরু করে দেয়। তো যাই হোক ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করেছে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য জান্নাত। দুনিয়ার ভিতর মুমিনরা জেলখানার ভিতর যেরকম থাকে, তারা কষ্টের ভিতর থাকবে, তাদের উপর অনেক বাধা আসবে। তো সেই বাধাকে পেরিয়ে আমরা ইসলামের পক্ষে থাকার চেষ্টা করি। ওয়াজান্নাতুল কাফির, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াটা জান্নাত হলো কাফেরদের জন্য, কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত। কির জন্য, কিভাবে জান্নাত তাদের জন্য? তারা চাইলে গান বাজনা শুনতে পারে, তারা চাইলে হারাম কাজের ভিতর লিপ্ত থাকতে পারে, তারা চাইলে সব কিছু করতে পারে, কিন্তু মুমিনরা কিন্তু সেটা পারে না। মুমিনরা যদি একটু খারাপ কাজের দিকে ধাবিত হয়, মানুষের কথার সম্মুখীন হয়ে যায়, মানুষ তাদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে। তো এই জন্য মুমিনদের চলা একটু কঠিন হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটা হাদিসে বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা, তোমরা আমি নবীকে ভালোবাসো, আমার সুন্নতকে আঁকড়ে ধরো, যদি তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, কাল কিয়ামতের ময়দানে আমি নবী তোমাদের নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। তো আজকে ইসলামিক কন্টেন্ট করলে দেখা যায় ইসলামিক কন্টেন্টের উপর সাপোর্ট পাওয়া যায় না। আমরা অনেক সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াত ছাড়ি, যেরকম আল্লাহ তাআলা ভালোই কণ্ঠ দিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এটা রহমত যে আল্লাহ তাআলা এত সুন্দর একটি কণ্ঠ আমাকে দিয়েছে। কিন্তু এত সুন্দর কোরআন তেলাওয়াত, মধুর কোরআন তেলাওয়াত ছাড়া হয়, কিন্তু মানুষ দেখে কিন্তু লাইক করে না, শেয়ার করে না, ভিডিওতে ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না। এর মাধ্যম হলো, এর কারণ হলো আমরা দুনিয়ার মোহের পিছে পড়েছি, কিন্তু আখিরাতের কথা আমরা চিন্তা করি না। আপনি কোরআন তেলাওয়াত শোনেন, যতটুকু ছাড়া হয় তেলাওয়াত ততটুকু আপনি শোনেন, শুনলে আপনারও সওয়াব হবে, আমারও সওয়াব হবে। কিন্তু আমরা শুনি না। আমরা কোরআন তেলাওয়াত আওয়াজ পেলে আমরা পালিয়ে যাই, সেখান থেকে পালিয়ে যাই। কোরআন তেলাওয়াতের ভিডিও সামনে আসলে কিভাবে উপরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। না ভাই, ইসলামিক কন্টেন্ট পাইলে শোনার চেষ্টা করবেন। আর যদি আপনি নাই শোনেন, একটু শুনেও আপনি একটা লাইক করেন যে না, আমি ইসলামের পক্ষে ছিলাম, আমি ইসলামিক ভিডিওতে আমি লাইক করেছি।
কিন্তু আমরা সেখানে নাই, আমরা এখান থেকে পেরিয়ে চলে গেছি অন্য জায়গায়। দুনিয়ার ভিতর খারাপ খারাপ ভিডিওগুলোর উপর আমরা আকর্ষণ হই। যেমন দেখা যায় আমাদের ইসলামিক একটি রাষ্ট্র হলো সবচেয়ে বড় একটি ইসলামিক রাষ্ট্রের ভিতর নাম নামি দামি একটা রাষ্ট্র হলো সৌদি আরব, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। আজকে সেই সৌদি আরবেই দেখা যায় সেখানে গানের কনসার্ট চলে। এটা অনেক বড় দুঃখজনক। একটা ভাই গ্রুপে একটা ভাই লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। লাইভটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে যাবেন। হ্যাঁ, পালিয়ে গেছে, কারণ ইসলামিক ভিডিও শুনতে চায় না মানুষ, কথাগুলো শুনতে চায় না, শুনলে গায়ের ভিতর জ্বালাপোড়া করে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। তো আমি আপনাদেরকে এখন ছোট একটি সূরা তেলাওয়াত করে শোনাবো, যেটা হলো সূরা দুহা। কারিয়ানা কণ্ঠে আমি পারি না, তারপরও কারিয়ানা কণ্ঠে শোনানোর চেষ্টা করব। সকলেই পাশে থাকবেন এবং ভালো লাগলে তেলাওয়াতটি একটি লাইক করে জানিয়ে দেবেন। তো যারাই আসে তারাই পালিয়ে যায় ভিডিও দেখে, আমি জানি না। আমার ভিডিওতে আমি লাইভে গেলে অনেকটা অমুসলিমরা চলে আসে, যারা মুসলমান না, তারা লাইভে যুক্ত হয়ে যায়, কিন্তু তারা লাইভে যুক্ত হওয়ার পর আবার বাইর হয়ে যায়। এক অমুসলিম ভাই কমেন্ট করছিল, কিন্তু যখন শুনছে আমি মুসলমান, সে কমেন্টটা উঠিয়ে নিল। আর যাই হোক, তাদের জন্য ভালোবাসা রইল, তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা তাদেরকেও যেন সবসময় ভালো রাখে। তো ছোট একটি সূরা তেলাওয়াত করব, সাথেই থাকবেন। একজন ভাই আসছেন লাইভে, অবশ্যই তেলাওয়াতটি শুনে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. সাদাকাল্লাহুল আযীম। তাকে সাক্ষী রেখে যেন কাল কিয়ামতের ময়দানে বলতে পারেন যে আমি একটা কোরআন তেলাওয়াত শুনছিলাম, আল্লাহ আমি সেই তেলাওয়াতের পক্ষে আমি ছিলাম, আমি লাইক করে আল্লাহ আমি কোরআন তেলাওয়াতের পক্ষে আমি ছিলাম। আর যারাই লাইভে যুক্ত হন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার মন থেকে, এবং সকলের সকলকে সালাম জানাই এবং সকলের জন্য দোয়া কামনা করি। আল্লাহ তাআলা জানি আপনাদের সকলকে সর্বদা আল্লাহ তাআলা তার রহমতের ছায়াতলে রাখে, সেই দোয়াই সকলের জন্য করি। অনেক ভাই কমেন্ট বক্সে জানান যে ভাই আমার মা নাই, আমার বাবা নাই, আপনি একটু আমার মা বাবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের মা বাবার জন্য আমি দোয়া করি। প্রতি শুক্রবার যখন সালাত আদায় করি, শুক্রবারে জুম্মার সালাতের পর যখন মুসল্লিদের নিয়ে হাত তুলি আল্লাহর দরবারে, অনেক ভাই বলছিল যে ভাই একবার লাইভে এসে একটু দোয়া করবেন, আমরা লাইভে যুক্ত থাকবো, আপনার দোয়াগুলো আমরা উপভোগ করব, এরকম বলছিল। তো ফেসবুকের লাইভের ভিতর বলছিল, আমি ইউটিউবে লাইভে আসি না সহজে, কিন্তু আমার ইউটিউবটা একেবারে ফিউজ হয়ে গেছে, এই জন্য অনেক ভাই বলছিল যে আপনি একটু লাইভে আসেন, আসার পর আপনি যদি কিছুটা সময় দেন ইনশাল্লাহ আপনার চ্যানেলটা আবার আগের মতো হবে। তো যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে নিয়েই ইনশাল্লাহ আমি আগাইতে চাই। আপনারা আমার ভিডিও ভিডিওটি শেয়ার করবেন, এই লাইভটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিবেন। চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আজকে একটি ভিডিও আপলোড করছে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়িয়েছিল কাবা ঘরের সামনে, তখন তার উপরে কাফেররা উটের পচা নাড়িভুঁড়িগুলো তার পিঠে রাখছিল। আপনারা চাইলে ঘটনাটি শুনে আসতে পারেন, খুব চমৎকার একটি ঘটনা, শুনলে চোখের পানি চলে আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ছোট ছিল একেবারে, সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনল তার বাবার পিঠের উপর পচা নারীগুলো নারীভুঁড়িগুলো রাখা হলো, উকবা সাইবা এবং আবু জাহেল তারা রাখলো, তিনি দৌড় দিয়ে চলে গেল। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে ওই নাপাক জিনিস রাখার কারণে তিনি সেজদা থেকে উঠতে পারে না, কষ্টে কান্না করতে আছে সেজদার ভিতর বসে। মানে ঘটনাগুলো যখন বলি চোখে পানি চলে আসে। আমরা এমন একজন রাসূল পেয়েছি, এমন একটা নবী পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এত কষ্ট করলো, নিজের কপালের ভিতর রড ঢুকলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময় যখন কপালের ভিতর রড ঢুকলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করে বলে, আলী তুমি এত দেরি করে আসছো কির জন্য? দেখো আজকে ইসলামের জন্য আমার মাথার ভিতর দেখো রড ঢুকে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিল। তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে দাঁড়িয়ে গেল, কাবাঘরের সামনে, তখন ওই উকবা, সাইবা, আবু জাহেল তারা কি করলো, তার পিঠে উটের পচা নারী বুড়িগুলো যখন রাখলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলো এই অবস্থা দেখার পর তিনি আগাই আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ থেকে নারী বুড়িগুলো সরানোর জন্য। তখন ওই কাফেররা তার উপর আক্রমণ করলো এবং তাকেও রক্তাক্ত অবস্থায় করলো। তারপর তিনি সর্বশেষ উপায় না পেয়ে সে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দৌড় দিয়ে চলে গেল। যাইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ও মা ফাতেমা, যাই দেখো তোমার বাবার পিঠের উপর কাফেররা উটের পচা নারী বুড়িগুলো রাখলো, যাও তুমি তাড়াতাড়ি যাও, সেখানে চলে যাও। এই ঘটনাটা আমি আজকে ভিডিওটা ভিডিও আপলোড করছি আমার চ্যানেলে, আপনারা চাইলে চ্যানেলের ভিতর ঘুরে আপনারা এই ভিডিওটা এবং এই ঘটনাটা শুনতে পারেন। খুব চমৎকার কণ্ঠে আমি এই ভিডিওটা আপলোড করেছি জুম্মার বয়ানে, জুম্মার বয়ানে এই ঘটনাটা বলছিলাম। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। প্রতিনিয়ত আপনারা রমজান মাস সামনে আসতে আসে, আপনারা রমজান মাসে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, এক খতম কোরআন তেলাওয়াত এই চ্যানেল থেকে শুনতে পারবেন ইনশাল্লাহ। প্রতিদিন এক পারা করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমার আজকে টাইম ছিল বিশ মিনিট আপনাদের লাইভে থাকবো আপনাদের সাথে। তো ইতিপূর্বেই আমার বিশ মিনিট সম্পূর্ণ হওয়ার সময় চলে আসছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য আমার দোয়া রইল। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে আবার সাক্ষাতের জন্য লাইভে আসার চেষ্টা করব। আর লাইভে আসা পরে না, আমার টাইম ছিল বিশ মিনিট, বিশ মিনিট হয়ে গেল, অতিক্রম হয়ে গেল। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে জুমার ওয়াজ ভিডিও পাবেন। আমি জুম্মায় বয়ান করি, এই আমার মসজিদ, ওই যে দেখেন আমার মসজিদ, এখানে আমি ইনশাল্লাহ ইমাম খতিব হিসাবে আছি আপনাদের দোয়ায়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি জুম্মার বয়ানের ভিডিওগুলো এখানে ছাড়া হয়। আজকেও একটি ঘটনা ছাড়া হয়েছে, চমৎকার একটি ঘটনা, আপনারা শুনে আসতে পারেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালাম ফি আমানিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।